কি বললাম? তিনশো এগারো নম্বর হাদিস, তাই না? হ্যাঁ, আচ্ছা, তিনশো এগারো নম্বর তাবরানি কাবিরের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গেছেন, তো সাতজন লোক মসজিদে বসে আছে। কয়জন? সাতজন, সাতজন লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা মসজিদে হেলান দিয়ে বসে আছেন, সাতজন লোক। আল্লাহ রাসূল ঢুকেই বলছেন, মা জালাসাকুম, তোমাদেরকে কিসে বসা রাখছে এখানে, কেন বসে আছো তোমরা? তখন তারা বলছেন, নান্তাজিরুস সালাহ, আল্লাহ রাসূল আমরা সালাতের জন্য অপেক্ষা করছি, ওয়াক্ত হলেই সালাতটা পড়ে নেব। কথা কি বুঝতে পারলেন? ওয়াক্ত হলে সালাতটা কি পড়ে নেব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল তা'লামুন মাযা ক্বাল রাব্বুকুম, আচ্ছা তোমরা কি জানো আল্লাহ এখন তোমাদেরকে নিয়ে কি বলছেন? বুঝেননি কথা? কি কত সুন্দর একটা হাদিস। আচ্ছা তোমরা কি জানো তোমাদের রব তোমাদেরকে নিয়ে কি বলছেন এখন? আল্লাহ কোথায়? আরশে। এই সাতজন বান্দাকে আল্লাহ, বান্দা সম্পর্কে আল্লাহ বলছেন, বান্দা সম্পর্কে আল্লাহ বলছেন, মান সাল্লা সালাতা ওয়া হাফাযা আলাইহা ফালাহু আলাইয়া আহদুন আন উদখিলাহুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, দেখো তোমাদের রব বলছেন তোমাদের দেখে যে ব্যক্তি ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত পড়ে নাই তাকে হেফাজত করলো, আমার কাছে তার জন্য অঙ্গীকার হলো, আমি তার জন্য অঙ্গীকার করছি, আমি তাকে জান্নাত দেবই। ওরা সালাত পড়েনি, কি করছে? বসে তারা কথা বলছে। কি জন্য বসে আছে বলেন তো? সালাত পড়ে নিবে ওয়াক্ত হলে তাই বসে আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলছেন, তোমরা কি জন্য বসে আছো? উত্তর দিচ্ছে, নাম তাদের সালাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমরা সালাত পড়বো তো তাই অপেক্ষা করছি, ওয়াক্ত হলে সালাত পড়বো। তখন বলছেন, হাল তা'লামুনা মাযা ক্বাল রাব্বুকুম, তোমরা কি জানো তোমাদের রব কি বলছেন তোমাদের নিয়ে? সাতজন ব্যক্তি নিয়ে আল্লাহ কথা বলছেন আরশে, সাতজন ব্যক্তি নিয়ে। আমি বোঝাতে চাচ্ছি, আউয়াল ওয়াক্তের সাথে সাথে সালাত পড়ে নিলে আল্লাহ কি পরিমাণ খুশি হন, এটা খেয়াল করেছেন আপনি? ওই জন্য হাদিসটা প্রথম বলেছি, ছয়শো পনেরো নম্বর হাদিস, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, খুব দ্রুত সালাত পড়ে নেওয়ার মধ্যে কি কল্যাণ আছে যদি মানুষ জানতো, লাস্তাবাকু ইলাইহি, তাহলে সব কাজ বন্ধ করে আগে সালাতটা পড়ে নিত। কি পাপ কি নেকি হবে? আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আল্লাহ বলছেন তাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করবেন। এক। দুই নম্বর, আল্লাহ ওয়াদা করছেন আমি তাকে জান্নাত দেবই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ জান্নাত দিবেন। চারশো তিরিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাআলা আমাকে বলেছেন, ইন্নী ফারাসতু আলা উম্মতি খামসা সালাওয়াত, মুহাম্মদ শোনো, আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদা হাদা, আর আমি একটা অঙ্গীকার করেছি, প্রতিজ্ঞা করেছি, আন্নাহু মান জাগা ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাতটা পড়ে আমার কাছে আসবে, আমি তাকে জান্নাত দেবই, দেবই জান্নাত আমি তাকে। তিন, যারা আউয়াল ওয়াক্তে সালাত পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে প্রথম যে দলটি ঢুকবে ওই দলের সাথে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। বুঝেন না মনে কথা, তাই না? এই যে কল্যাণ, এই যে কল্যাণ, কিন্তু কেউ বুঝে না। বরং ওয়াক্ত হয়, আমরা জানি না একটা বিষয়, ওয়াক্ত চলে গেলে জোহর পড়াই হয়নি, ওয়াক্ত চলে গেল আসর পড়াই হয়নি, ওয়াক্ত চলে গেল মাগরিব পড়াই হয়নি, এসব সালাতের টাইম চলে আসছে, হেলাই খেলাই, অথচ মাসালাটাই জানে না, মাসালাটাই জানে না। কেমন মাসালা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে আসরের টাইম হয়েছে কয়টায়? তিনটা এক মিনিটে, তিনটা এক মিনিটে আসরের টাইম হয়েছে তিনটা এক মিনিটে। আপনি ইচ্ছা করে জহর পড়েননি, এই টুকটাক এটাকে এটাও করছেন, ওটা করছেন, দোকানদারি করছেন, গল্প করছেন, আড্ডা মারছেন, জহরটা পড়া হয়নি। এখন এক তিনটা এক মিনিট বেজে গেছে, কোন টাইম? আপনি একজন মুসল্লি, নিয়মিত মুসল্লি, কিন্তু আজকে এই কাজটা করেননি, পড়েননি। বলেন এবার, বলেন আপনি এখন কি করবেন? তিনটা এক মিনিট বেজে গেছে, ইচ্ছা করে আপনি জহরটা ছেড়ে দিয়েছেন, এখন কি করবেন আপনি? উত্তর দেন। আগে আগেরটা পড়বেন, আগে আসর তারপরে জহর। তাই আগে জহর। ও এখন আপনারা আসর জহরের মধ্যে আছেন, তাই না? এখন এখন আপনাকে আবার রেজিস্ট্রেশন করা লাগবে। হ্যাঁ, আপনার জহর আসর নিয়ে ব্যস্ত, এখন সে কাফের হয়ে গেছে। কি হয়ে গেছে? ইচ্ছা করে সালাতের টাইমটা পার করে দিছে। এর নাম সালাত, এর নাম সালাত, এর নাম সালাত। ইচ্ছা করে পড়তে পারেননি, পড়েননি। এখন আসর ওয়াক্ত হয়ে গেছে, এখন আপনার উপরে আসর নাই, জহর নাই, এখন আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে। রেজিস্ট্রেশন বুঝছেন তো? হ্যাঁ, এখন কাফের যেহেতু আগে কি করা লাগবে?
হ্যাঁ, আবার ইসলাম গ্রহণ করতে হবে। সালাত হলো এইটা, সালাত হলো এইটা। হাই হাই হাই, এতদিন যাবৎ বুঝাচ্ছি, কেউ বুঝতে চাচ্ছে না। আপনি হলেন হল সুপার, পরীক্ষা হচ্ছে দশটায় শুরু হয়েছে, পরীক্ষা একটায় শেষ হবে। আপনি মাদার টেকে জ্যামে পড়েছিলেন, কোথায়? মাদার টেক জ্যামে পড়ে গেছিলেন। এখন একটা বেজে গেছে, আপনার বাপ হল সুপার পরীক্ষা দিতে দিবে? কেন আপনার বাপ যে দিবে না? মনে করেন যে এই ঢাকা বোর্ডের চেয়ারম্যান আপনার বাপ, আপনার আব্বা। বাপ বললে খারাপ লাগে, আব্বা বলি। আপনার আব্বা হলো বোর্ডের চেয়ারম্যান। এখন কয়টা বেজে গেছে? একটা বেজে গেছে। আপনাকে বলবে যে পরীক্ষা বাবা তুমি আর তিন ঘন্টা দাও, কি বলবে? শুধু এটাই বলবে? আদর টাদর করে বলে বাবা সামনে বছর আবার দিও, বলবে না? রেজিস্ট্রেশন করা লাগবে আবার, তাই না? না পাশ করে দেবে? হ্যাঁ, ষোলো বছর যেভাবে পাশ হয় যেভাবে হয়ে যেত, তাই না? এটা আপনার বাপ ছাড়বে না। আপনার বাপ যদি মন্ত্রী হয় তবু করতে দেবে না। বুঝছে না বাবা জ্যামে পড়েছিল, অসুস্থ হয়েছিল, মেডিকেলে গেছিল, অ্যাক্সিডেন্ট করেছিল, এবার দেওয়ার দরকার নেই, আগামী বছর রেজিস্ট্রেশন করো। সালাত সালাত এগারোটা বান্নতে ওয়াক্ত হয়েছে, তিনটা এক পর্যন্ত ওয়াক্ত ছিল, চার রাকাত সালাত পড়ার সময় আপনার হয়নি। আল্লাহ ছেড়ে দেবে, তাই না? ছেড়ে দেবে। আপনার কে শিখাইছে? পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদরাকা রাকাতাম মিনাল আসরে ক্বাবলা গুরুবিশ শামস ফাকাদ আদরাকাল আসর। ডুবতে যাচ্ছে, কেবলা কোন দিকে? এদিকে সোজা। আচ্ছা, কেবলা সোজা, শুনেন ভালো করে বুঝেন। তো সূর্য ডুবতে যাচ্ছে, আসর পড়া হয়নি, কি পড়া হয়নি? আসর পড়া, সূর্য ডুবতে যাচ্ছে, আসর পড়া হয়নি আপনার। আসর সালাত কয় রাকাত? কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? এক রাকাত পড়বেন আপনি সূর্য ওঠার ও ডুবার আগে, আর তিন রাকাত পড়বেন সূর্য ডুবার পরে। আল্লাহ নবী বলছেন শুরু করো, কি করো? শুরু করো, ডুবে যেন না যায়, শুরু করো। এক রাকাত পড়তে পেলে তুমি কি পেয়ে গেলে? কি পেয়ে গেলে? তো আসর পেয়ে গেলে। কিন্তু ডুবে যাওয়ার পরে পড়লে কি খবর? ঠিক ফজর সালাত তাই, সূর্য উঠতে যাচ্ছে, এক রাকাত যদি পড়তে পারেন, ওমান আদরাকাল রাকাতা মিনাল ফাজরে ক্বাবলা তুলুইশ শামস ফাকাদ আদরাকাল এক রাকাত পড়তে পারলেও আপনি পেলেন, কিন্তু আপনি নিয়াতি করে ফেললেন যে যা জোহরটা তো পড়া হলোই না, আসর আর জোহর একসঙ্গে মেরে দেব নি। এই নিয়াতটা করা হলো কাফের হওয়ার নিয়াত করা। কি হওয়ার? কাফের হওয়ার নিয়াত করা। হায় হায় হায়, এই মাসালাটা আমরা জানি না। আপনারা একটা মনে প্রশ্ন কোন কোন করছে যে তাহলে জামাতে পড়বো না একা একে পড়ে নেবো, তাই না? হ্যাঁ, কোন কোন করছে না একটু? জামাতের ফজিলত তো বেশি, তাই না? তাহলে সারা জীবন আপনি চারটাই আসর পড়বেন? কে শিখাইছে এটা? কে শিখাইছে এটা? আবার বুঝেন, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বোঝাচ্ছেন আমর ইবনে মাইমুনকে, শোনো শোনো, জামাতে যেটা একা পড়ছে এটাই হলো জামাত, পরে সবাই মিলে বিশাল জামাত পড়ছে, দেরিতে পড়ছে, এটা হলো মৃত সালাত, এটা হলো সুন্নাত সালাত। আগে যেটা পড়েছে সেটাই হলো জামাত। এবার বোঝা গেছে? তাহলে জামাতের নেকি আপনি একা একা পড়লেই পাবেন, প্রমাণ হলো। তাহলে আপনি কেন টেনশন করছেন? এটা আমার বক্তব্য বলছি না, পরে যেটা পড়ছে জামাতের সাথে। আরে ভাই, আমরাও তো পড়ি।